Hulk ভাই, আপনার বউকে ভেনম ধরে নিয়ে গেছে।
বলিস কি তুই? ভেনমের এত বড় সাহস! চল।
শালা ভেনমের বাচ্চা, তোরে আজকে খাইয়া ফেলামু।
সাদিয়া, তুমি কি হবা আমার রানী? আমার কাছে হাল্কের থেকে অনেক টাকা আছে, আমি তোমাকে সুখে রাখবো।
তোমার কাছে টাকা থাকলে ঠিক আছে।
এই ভেনম ফকিন্নির পোলা, তুই আমার বউকে কেন ধরে আনছিস বল? তোর বউরে আমার ভাল লাগে। <laughs> সাদিয়া, চলো বাড়ি। আর ভেনম ফকিন্নির পোলা দাঁড়া, আমি তোরে দেখতেছি।
না Hulk, তুমি মোটা আর গরিব, আমি ভেনমের সাথে থাকবো, আমি চলে যাই।
<laughs> ভাগ গরিব। সাদিয়া, তুই আমাকে টাকার জন্য ছেড়ে দিলি, এবার আমি এত টাকা ইনকাম করব তুই দেখতে থাকবি। সাদিয়া চলে গেল আমারে ছেড়ে, এবার আমি বড় লোক কিভাবে হব? আইডিয়া, লোকের বাড়ির থেকে চুরি করব। <laughs> এই গরুটা নিয়ে পালাই যাই, কেউ দেখে না ফেলাই। এই চোর, চোর, গরু চুরি করছে,
মারো এই চোরকে।
মাইরো না ভাইরাগা, আর হবে না। গ্রামের লোক মেরে পাছা লাল করে দিছে রে ভাই। বন্ধুরা, সাবস্ক্রাইব করো, এবার সহজ পথে বড় লোক হওয়ার চেষ্টা করব।